সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে এমন ধরনের কথা কিন্তু আমরা শুনতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পর আসিফ মাহমুদ, মাহফুজ, তাদের সাথে সহযোগী আরো দুইজন আছে, মুজাম্মেল হোসেন আর এসে আব্দুল আহাদ, তারা ব্যাংককে চলে গেছেন, তারা পালিয়ে গেছেন এমন ধরনের কথা উঠে এসেছে। এবং একজন লোক সে বিদেশে বসে থেকে এই ধরনের কথাগুলো প্রচার করতেছে এবং বলতেছে আমাদের দিন শুরু হয়ে গেছে এবং এই দুঃখের দিন বেশি দিন থাকে না, সুখের দিন আসতেছে, আমরা এই এই দেশে আবার ফিরে আসব এবং আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো আবার তোমরা জাগ্রত হও। আজ এই ধরনের কথা যদি বলেন তাহলে এটা কতটুকু সত্যতা এটা মনে করেন? এই লোকটি কদিন পর পরই এক একটা কথা বলে যে পালানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তারা পালিয়ে যাচ্ছে, দেশ ছেড়ে চলে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন, আসিফ নজরুল পদত্যাগ করেছেন এবং সেনাবাহিনীর সাথে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দ্বন্দ্ব বেজেছে। এখন সেনাবাহিনীর সাথে দ্বন্দ্ব বাজার পর ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে যাচ্ছেন এবং সে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না, এমন ধরনের অনেক কথাই কিন্তু আমরা শুনতাছি এবং জানতাছি। এখানে এই কথাগুলি কতটুকু যুক্তিসঙ্গত? যদি সরকারি কাজে অন্য কোনো দেশে যায় তাহলে কি উপদেষ্টারা পদত্যাগ করেছেন? এটা বুঝতে পারলাম না। এই ধরনের গুজব খবর নিয়ে জনগণ বিভ্রান্তির মেঝে আছে যে বলতেছে এই শেখ হাসিনা দেশে চলে আসবেন, চট করে ঢুকে পড়বেন এবং ইউনূস সরকার পদত্যাগ করেছেন। এসব কথাগুলো আসলে কিন্তু একেবারে ভিত্তিহীন। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিটি সঠিক নয়, রিউমার স্ক্যানার। এবং পদত্যাগের যে পত্রটা দেখতে পাচ্ছেন এটা কতটুকু সঠিক এটা আপনারা বুঝতেই পেরেছেন। এটা একটা ভুয়া ফ্যাক্ট একটা পদত্যাগ পত্র। আজকের এই প্রতিবেদনটা দেখলে বুঝতে পারবো এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তাহলে আসুন বেশি কথা না বলে প্রতিবেদনটি দেখে আসি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরে দাঁড়িয়েছেন বলে প্রচারকৃত ফটোকার্ডটি সঠিক নয় বলে জানিয়েছেন ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। সম্প্রতি এক পোস্টে এ সংক্রান্ত গুজব খোলাসা করেছে প্রতিষ্ঠানটি। রিউমার স্ক্যানার জানিয়েছে, ভুয়া একটি পদত্যাগ পত্রে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়িয়েছে বলে দাবি করা হচ্ছে। আদতে এমন কিছু ঘটেনি। গত সেপ্টেম্বরে শেখ হাসিনার নামে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ভুয়া একটি চিঠি ভাইরাল হলে তার কাউন্টার হিসেবে এই চিঠিটি প্রচার করা হয়। সেটিরই তারিখ ও উপরের লোগো বদলে দিয়ে এখন আবার প্রচার করা হচ্ছে।
বুঝতে পেরেছেন, রিউমার স্ক্যানার টিম এটাকে যাচাই বাছাই করে দেখলো এটা একটা ফ্যাক্ট এবং এটা এই পদত্যাগ পত্রটি ভুয়া। এখন এই ভুয়া পদত্যাগ করা এবং বিদেশে বসে থেকে এমন ধরনের অপপ্রচার করা, এটা কেমন মনে করেন? যে দেশে যা ঘটেছে এর চেয়ে যদি বেশি রটায় ফেলায় তো মানুষ তো বিভ্রান্তির মধ্যে থাকবে, ভয়ের ভিতরে থাকবে যে কদিন আগে এক বিপ্লব ঘটাইছে, আবার যদি নতুন করে কোনো বিপ্লব হয় তো সাধারণ মানুষই বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাদের কাম থাকে না, কাজ থাকে না, একদিন কাজ না করতে পারলে পরের দিন ঘরে চাল থাকে না, ভাত জোটে না। কিন্তু এই ধরনের ভুয়া সংবাদ না প্রচার করে যেটা সঠিক সেটা প্রচার করাই ভালো, এটা আমি মনে করি। কাহিনী বিহার কথা বলতেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।